ওয়ার্ক পারমিট আসছে কিন্তু আপনার ইয়া করতে পারতেছেন না, অ্যাপ্লিকেশন করছেন কিন্তু আপনি ডেট পাইতেছেন না, তো অনেকটা সময় চলে যাইতেছে। তো আপনারা কি করবেন? আপনার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ তো চলে আসছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আর এই ঈদে তো অনেকে তো ঈদ করবে, আর কিন্তু অনেকে যারা ইউরোপের পিছনে ঘুরতেছে, যারা ইউরোপের স্বপ্ন বুকে নিয়ে আসেন, তাদের তো ভাই ঈদ তো আর ঈদ ওইরকম করে মজা করতে পারবে না, ওরকম একটা ফিল থাকবে না, তাদের মাথার ভিতরে টেনশন, ভাই আমি ডেট পাইতেছি না, আমার ওয়ার্ক পারমিট আসতেছে না। তো এইগুলা নিয়ে টেনশন করতে করতে ঈদের বারোটা বেজে যাবে, ঈদও ঠিক মতো করতে পারবে না, এদিকে প্রসেসিংও ঠিক মতো হবে না। তো আজকে আমি আসলে এই ভিডিওটা এই জন্য করতেছি কারণ আপনাদের কাছ থেকে আমি অনেক প্রশ্ন পাই, অনেক মেসেজ পাই, তো সেটার উপরেই ই করে আমি আসলে এখন এই দশ নম্বরের যুগে, <laughs> মানে দশ নম্বরের বাজারে এখন যে হারে আপনার পোল্যান্ডে যে পরিমাণে দশ নম্বর মারতেছে, মানে সেই জন্য এখন আসলে কি করা উচিত, তো ভিডিওটা চেষ্টা করবেন দেখার জন্য, হয়তো এখান থেকে আপনাদের কিছু কথা ভালো লাগতে পারে। তো আমার ভিডিওতে আমি বলি যে আমার ভিডিওগুলো আমি যখন তৈরি করি তখন আসলে আপনার যেই প্রকৃত যেই ইনফরমেশনগুলো থাকে আমি ওইটা দেওয়ার চেষ্টা করি। আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ রেগুলার আমি কি দিব আপনাদেরকে, একই জিনিস বারবার আমি বলতে পারি না, কারণ আমি ভিউজ বাড়ানোর জন্য আমি ইউটিউবে আমি আমি ভিডিও আপলোড করি না ভাই। আমি এই ভিডিও আপলোড করি যখনই আমার কাছে কোনো ইনফরমেশন থাকে বা অথেন্টিক কোনো নিউজ থাকে, তখনই আমি সেটার উপরে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনারা আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে রাখছেন, তো আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আপনাদের, বিশেষ করে আপনাদের জন্যই তো। আর আমি চাই আমার যারা ফলোয়ার আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, তা আমার দ্বারা একটুখানি আপনাদের উপকার হোক, এটাই, আর কিছু না ভাই। আর আমি চাই আপনারা আমাকে দোয়া, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য অবশ্যই আমি দোয়া করি সবসময় যেন আপনারা আমার চ্যানেল থেকে একটু হলেও উপকৃত হন, আর হচ্ছে গিয়ে আপনাদের সবার মনের ইচ্ছা পূরণ হোক। তো এবার আসলে মূল কথায় আসি, সেটা হচ্ছে গিয়ে লাস্ট আমি যে ভিডিওটা আপলোড করছিলাম যে আসলে এই দশ নম্বর কেন মারে, যারা ভিডিওটা দেখেন নাই দেখে নেবেন, ঠিক আছে? তো আসলে কেন দশ নম্বর মারে আর কারণ কি? তো এখন বর্তমানে কিন্তু দশ নম্বর সব জায়গাতেই দশ নম্বর, বেশিরভাগই দশ নম্বর মারতেছে। তো এই দশ নম্বরটা থেকে বাঁচার উপায় কি কি সেটা আমি ওখানে বলছি যে কি হল, কি কি করলে আপনারা দশ নম্বর থেকে বাঁচতে পারবেন, দশ নম্বর মারা থাকে আর কি। তো এখন আসি মেন কথা, সেটা হচ্ছে গিয়ে পোল্যান্ড যেহেতু মনে করেন আপনার দশ নম্বরের ছড়াছড়ি, তো এখন কি করবেন আপনারা? ইউরোপে কিভাবে আসবেন, সহজে কিভাবে আসবেন? বা সহজ বলতে বা কোনো কাজই সহজ না, আবার আপনার যদি আপনি সঠিক পথে হাঁটেন ইনশাআল্লাহ সহজ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আমি আগেও বলছি এখনও বলতেছি যে আপনারা পোল্যান্ডের পিছনে পড়ে থাকে লাভ নেই। পোল্যান্ডের পিছনে পড়ে থাকে লাভ নাই। যদি আপনারা ইউরোপে আসতে চান তাহলে আপনাদের অন্য কোনো ওয়েতে আসতে হবে। এখন অন্য কোনো ওয়ে কি? অন্য কোনো ওয়ে কি? অন্য কোনো ওয়ে হইতেছে গিয়া পোল্যান্ডে টোটালি চ্যাপ্টারটা ক্লোজ করে দেন। চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়ে এখন আপনারা চেষ্টা করেন অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে, আপনারা রোমানিয়াতে ট্রাই করেন, হাঙ্গেরিতে ট্রাই করেন। আর এই হাঙ্গেরির ব্যাপারটা আমি আপনাদেরকে যেটা আমি বলবো, কারণ আপনারা যদি হাঙ্গেরির জন্য ট্রাই করেন, আপনারা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য বেটার হবে। কেন বেটার হবে? কারণ হাঙ্গেরির এম্বাসি বাংলাদেশে আছে। সেহেতু আপনার ইন্ডিয়ার জন্য যে একটা প্যারা নিতে হয়, আপনি ডাবল এন্ট্রি ভিসা নিতে হয়, তারপরে আপনার ওইখানে থাকা খাওয়ার যে একটা কস্ট, তারপরে আপনি আবার ওইখানে ইয়া করবেন, ডেট পান না, আবার ডেট পাইতে গেলেও সিন্ডিকেট, সেখানেও কিন্তু আপনার অনেক মোটা অঙ্কের টাকা পে করতে হইতেছে। মানে আপনার যাওয়া আসার যে খরচ, থাকা খাওয়া সব কিছু মিলে কিন্তু মানে আপনার খাজনা চেতে বাজনা বেশি হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য বলবো যে যারা আপনারা বাংলাদেশে আছেন আর যারা অন্যান্য কান্ট্রিতে আছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি আরবিয়া, তারপরে কুয়েত, ওমান, কাতার, দুবাই, যারা এইসব কান্ট্রিতে আছেন তারা অবশ্যই তাদের এইসব দেশে হাঙ্গেরির অ্যাম্বাসিটা আছে। হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, বাংলাদেশে ক্রোয়েশিয়ার ইয়া নাই। তো হাঙ্গেরি আপনারা বাংলাদেশে যারা আছেন তারা হাঙ্গেরির জন্য ট্রাই করেন। হাঙ্গেরির অ্যাম্বাসি বাংলাদেশে আছে, সেখানে আপনারা ট্রাই করতে পারেন, বা আপনারা ইটালিতে ট্রাই করতে পারেন, ইটালির অ্যাম্বাসি বাংলাদেশে আছে। আর ইটালিতে কিন্তু সহজে কিন্তু আপনার এত প্যারা নাই। প্যারা বলতে এখানে হ্যাঁ আপনার ভালো চ্যানেল পাওয়ার জন্য আপনার একটু প্যারা নিতে হয়, কিন্তু এত পেপার ডকুমেন্টস এভরিথিং মানে এত কিছু কিন্তু প্যারা নাই কিন্তু ইটালিতে, ঠিক আছে? ইতালির নো লসটা বেরোয় গেলেই কিন্তু আপনার আলহামদুলিল্লাহ আপনার কিন্তু ভিসা রেডি, মানে এম্বাসিতে গেলেই কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাইতেছেন, ঠিক আছে? তো এখন যারা বাংলাদেশে আছেন তারা হাঙ্গেরির জন্য ট্রাই করেন যদি ইউরোপে আসতে চান, নাহলে রোমানিয়ার জন্য ট্রাই করেন। রোমানিয়ার জন্য আবার যাইতে হবে, মনে করেন আপনার ইন্ডিয়াতে যাইতে হবে। তো এখন যারা মিডল ইস্টে আছেন, যারা মিডল ইস্টের থেকে ট্রাই করতেছেন, তারাও আপনারা যারা পোল্যান্ডের জন্য সময় নষ্ট করছেন, অনেকে যে আপনার ওয়ার্ক পারমিট আসছে কিন্তু আপনার ইয়া করতে পারতেছেন না, অ্যাপ্লিকেশন করছেন কিন্তু আপনার ডেট পাইতেছেন না, তো অনেকটা সময় চলে যাইতেছে। তো আপনারা কি করবেন, আপনারা ওইখান থেকে অন্য জায়গায় ট্রাই করেন, অন্য জায়গায়। আপনাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা যারা ইউরোপের জন্য বসে আছেন যে ইউরোপে আসবেনই, তো তারা পোল্যান্ডের পিছনে পড়ে থাকেন না ভাই। আমি আবারও বলতেছি, পোল্যান্ডের পিছনে পড়ে থাকার কোনো দরকার নাই। আপনারা অন্য দেশে মুভ করেন, অন্য দেশে মুভ করে ওখান থেকে তারপরে আপনি যদি পোল্যান্ড আপনার যদি ডেস্টিনেশন হয় যে না আমার পোল্যান্ড আপনার কাছে ভালো লাগে, আপনি পোল্যান্ডেই আসবেন, তো তখন আপনি কি করবেন, আপনি অন্যখানে থেকে তারপরে এখান থেকে আপনি পোল্যান্ডে চলে আসতে পারবেন। যদি আপনি সেনজেনের অন্য কোনো দেশে আসেন, এস্তোনিয়া আছে, লাতভিয়া আছে, তারপরে আপনার এই যে ক্রোয়েশিয়া আছে, হাঙ্গেরি আছে, আপনি এইসব জায়গায় ঢুকেন আগে, এইসব জায়গায় ঢুকেন যেখানে সহজে হয়, এখান থেকে ঢুকে তারপরে আপনি আপনি দরকার পড়ে পোল্যান্ডে আসেন, ঠিক আছে। আর এই মুহূর্তে আপনারা পোল্যান্ডের পিছনে সময় নষ্ট করেন না। যারা অলরেডি করছেন তারা করছেন, ওকে, that's that's okay. যারা করে ফেলছেন তারা তারা এখন ডেটের জন্য ওয়েট করেন। আর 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 যারা দশ নম্বর খাইছেন যারা, তারা আবার রিআপিল করার কোনো দরকার নাই। আমার পরিচিত কয়েকজন রিআপিল করছে, করে কিন্তু তারা ভিসা পায় নাই, ঠিক আছে। তাদের প্রায় কাগজপাতি মাশাআল্লাহ সব কিছুই ছিল। দশ নম্বর কুয়েত থেকে আমার একটা ছোটো ভাই ইয়া করছে, রিআপিল করছে। প্রথমে তাকে রিজেক্ট করছে যে তার পর্যাপ্ত পরিমাণের ব্যালেন্স নাই অ্যাকাউন্টে, তো বাংলাদেশের প্রায় দেড় লাখ টাকার মতো ছিল, তাকে ভিসা দেয় নাই, মানে রিজেক্ট করে দিছে। তো নেক্সট টাইমে সে প্রায় দুই লক্ষ টাকার মতো ইয়া করছে, সে ডিপোজিট করছে, করে তারপরে আবার রিআপিল করছে, করার পরে সে আবার গেছে, সেম তাকে দেয় না, রিজেক্ট করে দিছে। তাহলে এইখানে এখন এটার এটার আপনি কি বলবেন বা আমি কি বলবো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। সব কিছু ঠিক থাকার পরেও তারা দেয় না, কারণ প্রথমেই তারা কি করছে, তারা ফল্ট ধরছে, তারা ফল্ট ধরছে যে তার অ্যাকাউন্টে টাকা নাই, তাকে রিজেক্ট করে দিছে। তো নেক্সট সে রিঅ্যাপিল করছে, টাকা ঢুকাইছে, কিন্তু ওই যে প্রথমে যে তাদের মনে করেন যে যে একটা মাথার ভিতরে ঢুকছে যে ওর অ্যাকাউন্টে টাকা নাই, ঠিক আছে, টাকা নাই, যার কারণে রিজেক্ট করছে। দেখেন পরবর্তীতে আবার টাকা ভরে নিয়ে গেছে, ঠিক আছে, দেখাই দিয়েছে অ্যাকাউন্টে, এজন্য তার আর দেয় নাই। যে ওই যে প্রথমে একবার যে রিজেক্ট করছে তো করছে, তো এখন এরকমই হইতেছে, এখন এরকমই হইতেছে যে আপনার রিজেক্ট মারলে দ্বিতীয়বার আপিল করে আর কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। তো Poland already day by day অনেক স্ট্রিক্ট হয়ে যাইতেছে আগের তুলনায়, এখন বর্তমানে অনেক কঠিন হয়ে গেছে। তো এই জন্য আপনারা যারা ইউরোপের জন্য বসে আছেন ভাই, তারা দয়া করে দয়া করে আমি আবারও বলতেছি ভাই, সময় নষ্ট করেন না, টাকা পয়সা নষ্ট করেন না। আপনারা চেষ্টা করেন যেই জায়গাতে সহজে ভিসা হয়ে যায়, মানে প্রসেসিং হয়, সেই জায়গাতে আপনারা ট্রাই করেন। যদি আপনারা না জানেন যে ভাই আমি কোন জায়গাতে কোন জায়গা থেকে করব, কোন দেশের জন্য করব, আপনি আমার কমেন্টে করে কমেন্টে লিখবেন যে ভাই আমি কোন দেশের জন্য ট্রাই করব বা ই করবো, বা আমার কমেন্টে জানাবেন ভিডিওর নিচে, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করব। আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ঠিক আছে। আর আবার আর এটা আমি বলি আপনাদেরকে যে আমার জানারও ভুল থাকতে পারে, তো আমার ভুলগুলো আপনারা সহজভাবে দেখবেন, বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আমার বলবেন যে ভাই এই জিনিসটা ভুল হয়েছে, আমার কোনো লজ্জা নাই। আপনি আমার কমেন্টে লিখে দেবেন যে ভাই এই ব্যাপারটা হয়তো আপনার ভুল হয়েছে, আমি আপনার কাছ থেকে শিখতে পারি, এটা আমার কোনো, এতে আমার কোনো লজ্জা নেই। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিখতে পারে, ঠিক আছে? তো আমার আমার শেখার ভিতরেও শেখারও এখনও শেষ নাই, আমি শিখতেছি, এখনও শিখতেছি, জানতেছি। তো এটাই আর কি। তো সময় নষ্ট না করে আপনারা ভাই অন্য জায়গায় ট্রাই করেন, আপনারা ইস্টোনিয়াতে ট্রাই করেন, লাতভিয়াতে ট্রাই করেন, তারপরে লিথুনিয়া ট্রাই করেন, ঠিক আছে, ক্রোয়েশিয়া ট্রাই করেন। ক্রোয়েশিয়াতে যারা ভালো ড্রাইভিং হেভি ড্রাইভার আছে, যারা মিডল ইস্টে যারা কাজ করে, যে তাদের লাইসেন্স আছে, হেভি লাইসেন্স আছে, তার বড় গাড়িগুলো চালাইতে পারে, তা আপনারা ক্রোয়েশিয়াতে ট্রাই করতে পারেন। এখন কিন্তু ক্রোয়েশিয়াতে মোটামুটি এই সেকশনে লোক নিতেছে, মোটামুটি ভালো স্যালারি তাদের, ঠিক আছে। তো ড্রাইভিংয়ের ইউরোপে কিন্তু ড্রাইভিংয়ের প্রচুর সম্ভাবনা, আপনি প্রচুর প্রচুর কাজ, আপনি বসে থাকতে হবে না, ঠিক আছে। যারা মিডল ইস্টে যারা ড্রাইভিং করতেছেন তারা ইনশাআল্লাহ আপনারা এই ড্রাইভিং সেক্টরে আপনারা ট্রাই করতে পারেন, আপনাদের সহজে আপনাদের ভিসা হয়ে যাবে। কারণ আপনি যেখানে ড্রাইভিং করতেছেন সেখানে আপনার ড্রাইভিং কাজ, আপনি যদি ক্রোয়েশিয়া বা ইউরোপের অন্যান্য যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি ড্রাইভিংয়ের উপরে যদি ওয়ার্ক পারমিট বের করেন, সে তো কী হবে, আপনার সিমিলার হবে আপনার কাজ। কারণ আপনি ওইখানেও ড্রাইভিং করতেছেন, যেখানে আসেন বর্তমানে সেখানেও ড্রাইভিং করতেছেন, আপনি যে ওয়ার্ক পারমিটও আনেন ড্রাইভিংয়ের, তাহলে সব কিছু খাপে খাপে মিলে যাবে আর কি, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো সহজ হবে আপনার আপনার প্রসেসিং করতে সব কিছু। আর যারা অ্যাম্বাসেডর থাকবে, যে যে অ্যাম্বাসিতে আপনি জমা দিবেন, তারাও দেখবে যে না আপনি এখানে বর্তমানে অলরেডি আপনি ড্রাইভিং জব করতেছেন আর ওখান থেকে ড্রাইভিংয়ের ওয়ার্ক পারমিটও আনছেন, তো তারাই ব্যাপারটা সহজভাবে নেবে। আমি এটা আমার পূর্বের অনেক ভিডিওতে আমি এই ব্যাপারগুলো বলছি যে ভাই আপনারা সব সময় ট্রাই করবেন যে আপনি যে কাজ করতেছেন সেই কাজের উপরে আপনার সিমিলার আপনার ওয়ার্ক পারমিট বের করার। এখন আপনি দর্জি, সাপোজ আপনি এখন দর্জি, আপনি নিয়ে আসলেন আপনি ওয়েল্ডারের মনে করেন আপনার ওয়ার্ক পারমিট, এটা it's not possible. কারণ তারা দেখবে যে আপনি এখানে দর্জিগিরি করেন, এখন ওইখান থেকে আপনি ওয়ার্ক পারমিট আনছেন আপনার ওয়েল্ডারের, তাহলে আপনি কীভাবে আপনি কিসের উপরে ভিত্তি করে আপনি ইয়া করবেন, আপনার ডকুমেন্টসগুলো রেডি করবেন? That's make sense, it doesn't make any sense. তো এই জন্য আপনি যেই কাজ করেন যেখানে, সেখান থেকে আপনারা চেষ্টা করবেন সিমিলার ওয়ার্ক পারমিট আনার জন্য, এটা আপনাদের জন্য বেটার হবে। তো এই আজকে আজকের ভিডিও আমি আর বেশি লং করবো না, এইটুকুই বলার জন্য আমি আসলে ভিডিওটা বানাইছিলাম। ঈদ চলে আসতেছে, সবার ঈদ ভালো হোক এই আর কি। আর আপনারা যারা ইউরোপের জন্য চেষ্টা করতেছেন সবার জন্য রইল মন থেকে শুভকামনা এবং দোয়া, আল্লাহ তাআলা সবার মনের ইচ্ছা পূরণ করুক। আর আপনারা আবারও বলতেছি, আপনারা বসে না থেকে ভাই, যেখানে সহজে প্রসেসিং হয়, যেখানে ভিড় কম, ঠিক আছে, যেখানে ভিড় কম, রিস্ক কম, সেখানে ট্রাই করেন, ঠিক আছে।
কমেন্ট করে জানায়েন আপনারা কোন জায়গার জন্য ট্রাই করতে চান, ইনশাল্লাহ আমি আপনারা সাজেস্ট করবো, ইনশাল্লাহ ভালো কোনো আরও সাজেশন দিব। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আল্লাহ হাফেজ।